ভিডিওতে কিভাবে ভয়েস লাগাবেন সেটা অনেকেই জানেন না। অনেকেই ব্লগ ভিডিও করতে চান, রান্নাবান্নার ভিডিও করতে চান বা বিভিন্ন ট্রাভেল ভিডিও করতে চান, বাট সেই ভিডিওগুলিতে কিভাবে ক্লিয়ারলি ভয়েস দিতে হয় সেটা অনেকেই পারেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ব্লগ ভিডিও বা ফেসবুক ইউটিউবের জন্য বিভিন্ন ভিডিও এডিটিং সম্পর্কে কিছু ধারণা দিব। আশা করি আজকের ভিডিওটি যদি আপনি দেখেন, আপনি যদি একেবারে নতুনও হন এডিটিং বিষয়ে, তারপরেও মোটামুটি একটা ভালো ধারণা পাবেন যতটুক আপনার ইউটিউব বা ফেসবুকের জন্য প্রয়োজন। আশা রাখি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিবেন। সুপ্রিয় দর্শক, যদিও আমি ব্লগ ভিডিও করি না, তারপরে ব্লগ ভিডিও কিভাবে এডিটিং করতে হয় আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করছি। তো এজন্য আমি ক্যাপকাট অ্যাপস ব্যবহার করব, আপনি যে কোনো ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। আমি ক্যাপকাটের উপরে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই আমাকে এখানে নিউ প্রজেক্ট নামে একটা অপশন দেখাবে, আমি এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করে মূলত এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটুকু সিলেক্ট করে নিতে হবে। তো আমি এই যে এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিলাম, অ্যাড করে দিলাম ভিডিওটা। তো ভিডিওটা অ্যাড করে দেওয়ার সাথে সাথে আমাদের ক্যাপকাটে ভিডিওটা ওপেন হয়ে যাবে। এইখান থেকে মূলত ভিডিওর রেশিও সিলেক্ট করতে হবে। তো প্রথমত হচ্ছে আপনি কিসের জন্য ভিডিও তৈরি করতে চান, আপনার ভিডিওটা কি লং ভিডিও না শর্ট ভিডিও সেটা আগে সিলেক্ট করতে হবে বা ওই অনুযায়ী কাজ করতে হবে। তো আমার এই ভিডিওটা কিন্তু শর্ট ভিডিওর সাইজ, অর্থাৎ রিলস ভিডিওর সাইজ। তো আমি করবো কি, এইখান থেকে দেখেন এই যে রেশিও নামে অপশন রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। রেশিওর উপরে ট্যাপ করে দিয়ে আমরা যেহেতু রিলস ভিডিও তৈরি করব সেজন্য এখান থেকে আমি এই যে নাইন is to sixteen এটা সিলেক্ট করে দিব। ওকে ওকে করে দিলাম। এটা এখন শর্ট ভিডিওর সাইজ হয়ে গেল। এখন এইখান থেকে আপনি ইউটিউবের জন্য ভিডিওর সাইজ নিতে চাইলে লং ভিডিওর জন্য এটা, ফেসবুকের লং ভিডিওর হচ্ছে এটা, আর শর্ট ভিডিও ফেসবুক এবং ইউটিউবের টিকটকের একই সাইজ। আমি এই সাইজটি সিলেক্ট করলাম। এখন প্রথমত হচ্ছে আমাদেরকে এই ভিডিওর উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করে এই ভিডিওর যে অরিজিনাল সাউন্ড রয়েছে সেটা মিউট করে দিতে হবে। তো আমি এখান থেকে করব কি, এই যে ভলিউম অপশনের উপরে ট্যাপ করে দিব। এই যে ভলিউম রয়েছে এটার উপরে আমি ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ভলিউমটা প্রথমেই জিরো করে নিব। এখন আমাদের এই ভিডিওটাকে একটু এডিটিং করে সুন্দর করতে হবে, তারপর ভয়েস লাগাতে হবে। তো সেই জন্য আমি এই যে দেখেন ভিডিওর উপরে ট্যাপ করে দিব। এই যে দেখেন ভিডিওর উপরে ট্যাপ করে দিলে এখানে একটা সাদা অংশ দেখা যাচ্ছে, তার মানে আপনার ভিডিওটার উপরে ট্যাপ হয়েছে। এখন এইখান থেকে প্রথমে আমাদেরকে ভিডিওটা একটু সুন্দর করে নিতে হবে। সেজন্য আমি করব কি, এইখান থেকে দেখেন এই যে অ্যাডজাস্ট অপশন রয়েছে, আমি অ্যাডজাস্টের উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে এখন আপনার ভিডিওটার এখানে একটু সুন্দর করে নেবেন বা কালার এডিটিং করে নেবেন। সেজন্য এই যে একটা অপশন রয়েছে, আমি এই অপশনটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে এখান থেকে আমি একটু আমার ভিডিও যে এরকম আছে সেরকম একটু আমি কালার করে নিচ্ছি। ওকে, গ্রিন কালার একটু বেশি দিয়ে দিলাম। তারপর এখানে আমার ভিডিওর কালারটা আমি দিয়ে নিলাম। ওকে, এখন একটু হাইলাইট করে দিব। ওকে, আমার ভিডিওটা মোটামুটি একটু কালার আমার মতো করে করে নিলাম। এখন আপনি আপনার মতো করে আপনার ভিডিওতে কালার দিয়ে নেবেন। ওকে, এখন কথা হলো এগুলি সব কিছু আমরা ওকে করে ফেললাম। এখন আমাদের এই ভিডিওতে ভয়েস লাগাতে হবে। এখন ভয়েস লাগানোর জন্য আমি করব কি, এইখান থেকে দেখেন এখানে কিন্তু ভিডিওর উপরে ট্যাপ করা যাবে না, অর্থাৎ ভিডিওটার উপরে আনসিলেক্ট থাকতে হবে। তারপর এখান থেকে দেখেন অডিও অপশন রয়েছে, আমি অডিওর উপরে ট্যাপ করব। ট্যাপ করে মূলত আমি যেহেতু এখান থেকে রেকর্ড করব সেজন্য আমি রেকর্ড অপশনে ট্যাপ করব। আপনার যদি আগে থেকে ভয়েস এডিটিং বা তৈরি করা থাকে তাহলে এখান থেকে ট্যাপ করে দিয়ে আপনি গ্যালারি থেকে ভয়েস এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি যেহেতু রেকর্ড করব সেজন্য আমি এখান থেকে রেকর্ড অপশনে প্রেস করব। ওকে, আমি এখানে রেকর্ড অপশনে প্রেস করে দিলাম। তো প্রেস করে দেওয়ার পর এখানে দেখেন সেকেন্ড শুরু হচ্ছে। ওকে, সেকেন্ড চলতেছে এখন অলরেডি। কিন্তু দেখেন আমি যদি যে মাইক্রোফোন আইকনের উপর ট্যাপ করে দিই তাহলে কিন্তু সেকেন্ড চলবে। ওকে, এই যে দেখেন অলরেডি সেকেন্ড চলতেছে। এখন আমি এই ভিডিওতে ভয়েস দিব। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জাফলং থেকে সরাসরি বিছানাকান্দির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এতটুকু দিলাম আমি। এখন এতটুকু দেওয়ার দেওয়ার পর এখন এইখান থেকে আমাদের করতে হবে কি, প্রথমে যে ভয়েসটুকু আমরা ভুল বলেছি সেটুকু কেটে দিতে হবে। তো আমি একটু শুনি।
অলরেডি সেকেন্ড চলতেছে। এখন আমি ভিডিওতে ভয়েস দিব।
ওকে,
সুপ্রিয় দর্শক
এই দেখেন আমি এইখান থেকে শুরু করেছি, এখানে রেখে আমি সামনের অংশটুকু কেটে দিলাম। কেটে দিয়ে এই অংশটুকু টেনে আমি একেবারে সামনে নিয়ে আসলাম। তো এখন এই এইখানে আমরা কতটুকু ভয়েস দিয়েছি সেটাকে শুনতে হবে, তারপর পরবর্তীতে কি বলবো সেটা আবার বলতে হবে। ওকে
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জাফলং থেকে সরাসরি বিছানাকান্দির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ওকে তো আমি আবার ওই মাইক্রোফোন উপরে ট্যাপ করলাম। তো আমরা এখনো দুপুরে লাঞ্চ করি নাই, নিয়ত করেছি যে বিছানাকান্দিতে পৌঁছে সেখানে ভালো একটা হোটেল দেখে সেখানে আমরা দুপুরে লাঞ্চ সেরে নিব। তো এতটুকু বললাম, আবার এখান থেকে কেটে দিলাম। এখন আমাদেরকে যে প্রথম দিকে যদি ভুল বলে থাকি সেই অংশটুকু আবার দেখতে হবে। ওকে, তো আমি এইখান থেকে আবার প্লে করলাম।
উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা
দেখেন মাঝখানে কিন্তু একটু কথার গ্যাপ হয়ে গেছে, সেজন্য আমি এই যে প্রথম ভয়েসটাকে ট্যাপ করে ধরে টেনে একটু পিছন দিকে নিয়ে আসবো, মানে একটা কথা শেষ হওয়ার সাথে সাথে যেন আরেকটা কথা শুরু হয়ে যায়। ওকে, আমি আবার শুনি।
উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা এখন
দেখেন এখন কিন্তু এক্সাক্ট মিলে গেছে।
রওনা দিয়েছি। তো আমরা এখনো দুপুরে লাঞ্চ করি নাই, নিয়ত করেছি যে বিছানাকান্দিতে পৌঁছে সেখানে ভালো একটা হোটেল দেখে সেখানে আমরা দুপুরে লাঞ্চ সেরে নিব।
ওকে, আমি যদিও ব্লগ ভিডিও করি না, সেজন্য ব্লগ ভিডিওতে কিভাবে ভয়েস দিতে হয় বা এই সাজাতে হয় সেটা আসলে জানি না। ভয়েস দেওয়াটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের মতো করে আপনারা সাজিয়ে দিবেন। এখন এইটুকু শেষ হয়ে গেল। এখন আমি করব কি, আবার পরবর্তীতে কি কথা বলবো সেটা আবার এখানে বলে দিব। ওকে, আমি আবার ওই যে রেকর্ড আইকনে ট্যাপ করে মাইক্রোফোনের উপর আবার ট্যাপ করলাম। ওকে, তো দুপুরে লাঞ্চ সারার পর বিছানাকান্দিতে আমরা এক দেড় ঘন্টার সময় সেখানে ঘোরাঘুরি করব। ঘোরাঘুরি করার পর আবার আমরা হোটেলে ব্যাক করব। ওকে, এটুকু দিলাম। এখন দেখেন এইখান থেকে আবার এই যে প্রথম মানে প্রথম বয়স তো দিয়েছি এটা, এই যে দেখেন প্রথম বয়স হচ্ছে আমার এটা, তারপর দ্বিতীয় হচ্ছে এইটা। এখন আমরা তৃতীয় ভয়েস, এখন এই তৃতীয় ভয়েস থেকে আবার শুরু করতে হবে।
লাঞ্চ সেরে নিব। দুপুরের লাঞ্চ সেরে নিব।
দেখেন
দুপুরের লাঞ্চ
ওকে, এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে, এখানে আমাকে আর আগানো পিছানো হচ্ছে না। ওকে,
সেরে নিব। দুপুরের লাঞ্চ সারার পর বিছানাকান্দিতে আমরা এক দেড় ঘন্টার সময় সেখানে ঘোরাঘুরি করব। ঘোরাঘুরি করার পর আবার আমরা হোটেলে ব্যাক করব।
এখন কথা হলো আমি তো এখানে একটা ভিডিওতে ভয়েস দেখিয়ে দিলাম, তো আপনার যদি একাধিক ভিডিও থাকে, অর্থাৎ আমরা আবার বিছানাকান্দি গেলাম, সেখানে গিয়ে নামলাম, সেখানে ঘোরাঘুরি একটু ভিডিও করলাম, তো ঘোরাঘুরির ভিডিওটুকু এখানে অ্যাড করে দিতে পারেন আপনারা চাইলে। আবার আপনি ব্যাক করতেছেন সেটার ভিডিও অ্যাড করে দিতে পারেন। আবার আপনি হোটেলে আসলেন সেটার ভিডিওগুলি আগে সাজিয়ে নেবেন, মানে আপনার যদি একাধিক ক্লিপ থাকে তাহলে একাধিক ক্লিপগুলি এখানে সাজিয়ে নেবেন। আপনি প্রত্যেকটা ক্লিপের জন্য আলাদা আলাদা করে ভয়েস দিয়ে সেগুলি একত্র করে নিতে পারেন। ওকে, তো এইটুকু আমার ভয়েস দেওয়া শেষ, আমার ভিডিও রেডি। এখন আমি করবো কি, এখানে স্লিপ করে দিব, ভিডিওর বাকি অংশটুকু ডিলিট করে দিব। তো আপনারা আপনাদের মতো সাজিয়ে নিয়ে ভয়েস দিবেন। ওকে, এখন আমাদের ভয়েস দেওয়া মোটামুটি হয়ে গেছে। এখন এই ভয়েসটাকে আরেকটু সুন্দর করতে চাইলে আমাদের করবো কি, করতে হবে কি, এই যে ভলিউম আইকনে ট্যাপ করে দিয়ে এই যে দেখেন সাউন্ড একটু বাড়িয়ে দিলাম, রিডিউস করে দিলাম।
সুপ্রিয় দর্শক,
ওকে, এই যে দেখেন আমি প্রত্যেকটা সাউন্ড একটু বাড়িয়ে দেবো, এখানে ট্যাপ করে দিয়ে ভলিউম আইকনে ট্যাপ করবো, তারপরে ফুল করে দিলাম।
সুপ্রিয় দর্শক, রওনা দিব
ওকে, এটাকেও আমি রিডিউস করে দিব। সেই জন্য এই যে দেখেন লাস্টের দিকে নয়েজ রিডিউস রয়েছে, আমি এটার উপর ট্যাপ করে দিয়ে এটাকে অন করে দিলাম, তো রিডিউস হয়ে গেল।
রওনা দিব
এখন আবার লাস্টেরটা আমি তাই করব। ওকে, নয়েজটাকে রিডিউস করলাম, এখন আমি এটার ভলিউমটা বাড়িয়ে দিব।
সেরে নিব
ওকে, ভলিউমটা বাড়িয়ে দিলাম।
সেরে নিব।
এবার আমাদের এই যে দেখেন ব্লগ ভিডিও হয়ে গেল। তো এইভাবে চাইলে আপনি Vlog video editing করতে পারেন। আপনি যে কোনো মুহূর্তের ভিডিও শুট নিয়ে রেখে দিতে পারেন, পরবর্তীতে বাসায় বসে সেটাকে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। আর এই ধরনের ভিডিওগুলি কিন্তু বর্তমানে ফেসবুকে বেশি চলতেছে। ওকে, এখন এই যে এখানে আমি যদি সেভ করে দিই তাহলে আমার এই ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। এই যে ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে গেল। সেভ হওয়ার সাথে সাথে এই ভিডিওটা আমি ফেসবুকে, ইউটিউবে যেখানে খুশি আপলোড দিতে পারবো। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।